আসসালামু আলাইকুম। গ্রামীণ ফোন গ্রাহকদের জন্য একটা বড় সুখবর দিল গ্রামীণ সিম কোম্পানি। গ্রামীণ ফোন গ্রাহকের দাবি ও তোপের মুখে পড়ে সব ধরনের রিচার্জের মেয়াদ বাড়িয়েছে বেসরকারি মোবাইল ফোন অপারেটর সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণ ফোন। গত বৃহস্পতিবার দোসরা মে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানটি। এখন থেকে বাড়তেছে গ্রামীণ সিমে সব ধরনের রিচার্জের মেয়াদ। এখন থেকে আপনি যদি গ্রামীণ সিমের মধ্যে বিশ থেকে উনপঞ্চাশ টাকা রিচার্জ করেন, সেক্ষেত্রে এটার মেয়াদ হবে পঁয়ত্রিশ দিন, যা আগে ছিল পনেরো দিন। এখানে দেখা যাচ্ছে যে এখন যদি আমরা বিশ থেকে উনপঞ্চাশ টাকা রিচার্জ করি, তাহলে এটা আগে থেকে আরও বিশ দিন এই রিচার্জের মেয়াদ বাড়তেছে। এখন আমরা গ্রামীণ সিমের মধ্যে পঞ্চাশ থেকে একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে এটার মেয়াদ হবে পঁয়তাল্লিশ দিন, যা আগে ছিল তিরিশ দিন। তো এখানেও দেখা যাচ্ছে যে আগে থেকে এখানেও পনেরো দিন মেয়াদ বাড়ছে। এবার আমরা যদি গ্রামীণ সিমের মধ্যে একশো পঞ্চাশ টাকা থেকে দুশো নিরানব্বই টাকা রিচার্জ করি, তাহলে এটার মেয়াদ হবে পঁয়ষট্টি দিন, যা আগে ছিল পঁয়তাল্লিশ দিন। তো এখানেও দেখা যাচ্ছে যে আগে থেকে আরও বিশ দিন মেয়াদ বাড়তেছে। এখন থেকে আমরা গ্রামীণ সিমের মধ্যে দুশো নিরানব্বই টাকা থেকে এরও বেশি অঙ্কের রিচার্জ করলে তাহলে এটার মেয়াদ হবে তিনশত পঁচানব্বই দিন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রামীণ সিমের সব ধরনের রিচার্জের মেয়াদ আগে থেকে বাড়ছে, যেটা গ্রামীণ ফোন সকল গ্রাহকদের জন্য বড় একটা সুখবর। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।